আপনি বলছেন যে দেউচা পাঁচামিতে কয়লা খনি হওয়া সম্ভব নয়, কোন তথ্যের ভিত্তিতে বা কিসের ভিত্তিতে?
এটা আমি শুধুই বলছি কথা নয়, এটা হচ্ছে যাদের কয়লা খনি সম্পর্কে বা কোল মাইনিং সম্বন্ধে এবং এই এলাকার ভূতাত্ত্বিক গঠন সম্পর্কে যাদের ন্যূনতম ধারণা আছে তারা অনেকেই বলছেন। এবং আমি তো নিজে মাইনিংয়ের লোক নই, কিন্তু দীর্ঘ 4 দশক ধরে কয়লা খনি এলাকাতে শ্রমিক সংগঠনের সঙ্গে যুক্ত থাকার কারণে এই এলাকার যা ভূবৈচিত্র্য এবং সেসব দেখে এবং যেটুকু খবর পেয়েছি তার থেকে মনে হয়েছে যে এখানে আমার ধারণা নয়, তার সাথে সাথে অন্যান্যদেরও ধারণা, যারা মাইন্স সম্বন্ধে যারা অভিজ্ঞ তাদেরও ধারণা এখানে কয়লা খনি কোনো মতেই করা সম্ভব নয় এবং সম্ভব নয় এই কারণেই সেটা আদৌ লাভজনক হবে না। এবার লাভজনক হবে না তার পিছনে একটা বড় কারণ যেটা, যে খোলা মুখ খনি করতে গেলে যদি সেই খোলা মুখ খনি লাভজনক করতে হয় তাহলে 4 মিটার মাটি সরিয়ে 1 মিটার কয়লা পেতে হবে যে কোনো জায়গাতেই আর কি, লাভজনক করতে হলে। আর নো লস নো প্রফিট, মানে লাভও নয় ক্ষতিও নয়, এরকমভাবে যদি কয়লা খনি করতে হয় তাহলে পরে 5 মিটার মাটি সরিয়ে 1 মিটার কয়লা পেতে হবে। এবং এখানে যা এখনো পর্যন্ত যা খবর আমরা যা পেয়েছি তাতে করে এখানে কয়লা এত নিচে আছে এবং সেই কয়লা তোলা এত বেশি কষ্টকর এবং এত শ্রমসাধ্য এবং এত বেশি মানে তার জন্য মেহনত করতে হবে যে যার ফলে এই কয়লা তোলা খুবই কঠিন ব্যাপার এবং তুললেও তা কোনো মতেই লাভজনক হবে না। এবং এই কয়লার যে গ্রেড বা মান, সেই মানটাও কিন্তু খুবই হচ্ছে নিম্নমানের। এফ কয়লার মানের পরিমাণ নাম মানে মান হচ্ছে এফ গ্রেড, জি গ্রেড, এইটাই হচ্ছে কয়লার মান এখানে। কাজে এত মাটি সরিয়ে এখানে এই কয়লা তৈরি, মাটি পাথর সরিয়ে এই কয়লা তৈরি করতে গেলে সেটা লাভজনক হবে না। এবার প্রথম আমি কেন বলছি এবং তারপরে যেটা একটা বিষয় লাভজনক হবে না, এটা একটা বিষয়। দ্বিতীয় যে বিষয়, যে এখানে কয়লা হচ্ছে যে এত গভীরে আছে এবং এখানে কয়লার 4টি স্তর আছে। প্রথম কথা আমাদের যেটা মনে রাখতে হবে যে কয়লার স্তরগুলো একদম নিচের থেকে শুরু গুনতে হয় আমাদের। তাহলে প্রথম যে কয়লা স্তরটি আছে সেটা হলো একদম নিচে, যেটা 1000 মিটার, প্রায় 1000 মিটার নিচে একটি কয়লা স্তর আছে। সেই কয়লা স্তরের আয়তন হলো 80 মিটার চওড়া।
এবং এই 80 মিটার কয়লার উপরে রয়েছে একটা 200 মিটার পাথরের চওড়া পাথরের স্তর, তার উপরে রয়েছে একটি 70 মিটার কয়লার স্তর এবং এই 70 মিটার কয়লা স্তরের উপরে রয়েছে আরও একটা 200 মিটার পাথরের স্তর এবং এই 200 মিটার পাথরের স্তরের উপরে আর একটা কয়লা স্তর রয়েছে, সেটা হচ্ছে 30 মিটার কয়লার স্তর। এই 30 মিটার কয়লা স্তরের উপরে রয়েছে 145 মিটার একটা হচ্ছে পাথরের, 125 মিটার একটা পাথরের স্তর, তার উপরে রয়েছে একটা 30 মিটার কয়লা স্তর। এই 30 মিটার কয়লা স্তরের উপরে রয়েছে 245 মিটার পাথরের স্তর এবং 245 মিটার পাথরের স্তরের উপরে হালকা ল্যাটেরাইট পাথরের স্তর রয়েছে, সেটা হচ্ছে 15 থেকে 18 মিটারের। তার উপরে রয়েছে 10 মিটার সাধারণ মাটির স্তর এবং তার উপরে রয়েছে হচ্ছে যে আমাদের যাকে মাটি বলতে বুঝি সেই হচ্ছে 1 থেকে 2 মিটার মাটির স্তর। মানে প্রথমটা বুঝে রাখতে হবে যে যারা কয়লা খনির সঙ্গে যুক্ত নন বা যারা কয়লা সম্বন্ধে খুব একটা ধারণা নেই, তাদেরকে বলি যে প্রথমেই যে কয়লা স্তরটিকে পেতে হবে 30 মিটার, সেই কয়লা স্তরটিকে পেতে গেলে প্রথমেই হচ্ছে যে আপনার 30 প্লাস 245 মানে হচ্ছে যে 275 মিটার মাটি প্রথমে সরিয়ে 30 মিটার কয়লা পাওয়া যাবে। যদি মাটি হতো তাহলে এটা আলাদা ব্যাপার ছিল। এই 245 মিটার যে পাথর যেটা আছে সেটা হচ্ছে কিন্তু আগ্নেয় শিলা বা ব্যাসল্ট। এই ব্যাসল্ট সরানো কিন্তু খুবই কঠিন ব্যাপার এবং এই কাজ এইরকম এত পরিমাণ ব্যাসল্ট সরিয়ে আজ পর্যন্ত ভারতবর্ষে কোনো জায়গাতেই কয়লা খনি করা সম্ভব হয়নি। কাজেই এই যে প্রথম মাটির ওপর থেকে একদম গিয়েই যে প্রথম 30 মিটার কয়লা, এটা পেতে গেলে কিন্তু একটা দুঃসাধ্য ব্যাপার। এবং তারপর যে শেষ কয়লা স্তরটাকে পেতে গেলে মোটামুটি আপনি ধরে রাখুন হিমালয়ের 10 ভাগের 1 ভাগ পরিমাণ গভীরে মানে যেতে হবে। আজ পর্যন্ত পৃথিবীতে কোনো জায়গাতে এত গভীরে গিয়ে কয়লা উত্তোলন করা সম্ভব হয়নি এবং এটা কোনো মতেই হচ্ছে যে একটা লাভজনক পরিকল্পনা নয় বা নো লস নো প্রফিট এটারও পরিকল্পনা কিন্তু এটা নয়। এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন, মানে আপনার প্রশ্নের প্রথম কথা।
আর দেবোই না জায়গাটা, আমাদের নিজস্ব জায়গা। কর্তা বা আমল থেকে আমরা এখানে মানুষ হয়েছি, তারাও মরে গেল। এখন এই জায়গাটুকু কি ছাড়বো? আর ছাড়তে পারবো না, পারবো না। আর যদি ছাড়তে চান তাহলে এবারে গলা কেটে মেরে দিয়ে চলে যান, আর কোনো কথা নয়। হ্যাঁ, থেকে আর কি করবো, কোথাও কোন দেশে থাকবো?
দ্বিতীয় কথা হচ্ছে যে এই এলাকাতে হচ্ছে যে প্রায় 10 স্কোয়ার কিলোমিটার হচ্ছে যে এই কয়লা খনিটা হবে। 10 স্কোয়ার কিলোমিটার কয়লা খনির মধ্যে 16টা গ্রাম রয়েছে। আমার হিসাবে এখানে 310টা আদিবাসী, 3010 জন আদিবাসী ফ্যামিলি রয়েছে। আর এখানে হচ্ছে তারা জমি নাই, তাদের ভূমিহীন, তারা হচ্ছে আদিবাসী পরিবার। এছাড়াও 1238 জন জমি আছে এরকম লোক রয়েছে, কিন্তু এই 1238 জনের মধ্যে 80 ভাগ তারা সিউড়ি বা মোহাম্মদ বাজার এলাকায় বসবাস করেন। মানে সাধারণত আদিবাসীরা, আমাদের দেশের আদিবাসীদের সাধারণত জমি নেই, তারা জঙ্গল এলাকায়, পাহাড়ি এলাকায় বসবাস করেন। আর ওই পাহাড়ি এলাকার জমি সাধারণত মধ্যবিত্ত পয়সাওয়ালা লোকেদের আছে। যে মধ্যবিত্ত পয়সাওয়ালা লোকেরা হয় কলকাতা, না হলে সিউড়ি, না হলে বর্ধমান, না হলে দিল্লি, না হলে কোনো বড় বড় শহরে বসবাস করেন। এবং এই যে 1238টি পরিবার যাদের জমি আছে, তারা কিন্তু হচ্ছে যে মূলত মেট্রোপলিটন শহরগুলোতে বা আধা শহরগুলোতে তারা বসবাস করেন। কাজে এখানে এই যে 10 স্কোয়ার কিলোমিটার এলাকা, সেখানে কয়লা খনি করতে গেলে প্রথমেই হচ্ছে 3110টি যে আদিবাসী পরিবার আছে, সেই পরিবারকে সেখান থেকে সরাতে হবে। এবং এইটা সরানোর পরে কি করতে হবে, এখানে 12টা গ্রাম আছে, এই 12টা গ্রামকে এখান থেকে হচ্ছে এই মৌজা এলাকায় যেখানে হচ্ছে এই আপনার ডেউচা পাঁচামি যে কোল ব্লক, এখানে 12টা গ্রাম, 12টা গ্রাম হচ্ছে হাটগাছা, চান্দা, তারপরে হচ্ছে আলীনগর, মকদমনগর, শালুকা, বাহাদুরগঞ্জ, দেওয়ানগঞ্জ, নিশ্চিন্তপুর আর হরিণসিংহা। এই হচ্ছে 12টা গ্রাম আছে এবং এই 12টা গ্রামের মানুষকে এখান থেকে উচ্ছেদ করতে হবে। তাহলে এক পয়েন্ট সেটা হচ্ছে যে অত নিচে গিয়ে কয়লা তোলা সম্ভব নয়। দুই, ওই ব্যাসল্ট পাথর ভেঙে কয়লা তোলা কোনো কালে ভারতবর্ষে কোনো জায়গাতে হয়নি। তিন, এই 1000 মিটার গভীরতা থেকে ওপেন কাস্ট খনি করে কয়লা তোলার অভিজ্ঞতা বিশ্বে কারো নেই। চার, এখানে 12টা মৌজা আছে। এই 12টা মৌজার হচ্ছে যে আপনার যে এই যে 10খানা যে গ্রাম আছে, এই 10খানা গ্রামের 3110টি পরিবার আছে। এই পরিবারকে, আদিবাসী পরিবার, যারা ভূমিহীন পরিবার, তাদেরকে ওখান থেকে সরিয়ে তাদের পুনর্বাসন করা, সেটাও কিন্তু হচ্ছে যে খুব মুশকিল ব্যাপার। চার, ভূবৈচিত্র্যের ব্যাপার এবং হচ্ছে যে জীবজগতের প্রশ্ন। এবং আমরা এখানে যে জীবজগতের যে জীব বৈচিত্র্য রক্ষা করার কথা বলি, জীব বৈচিত্র্য বলতে কিন্তু শুধুই পোকামাকড় নয়, জীব বৈচিত্র্য বলে অনেকেরই ধারণা কিছু পোকা মাকড়, সাপ, ব্যাঙ, কচ্ছপ, তারপরে হচ্ছে অন্য কিছু, কিন্তু জীব বৈচিত্র্য বলতে বোঝায় যে মানুষের কৃষ্টি, সংস্কৃতি, তার জীবন ধারণ, এটাও জীব বৈচিত্র্যের মধ্যে পড়ে।
ᱱᱚᱜᱼᱚᱭ ᱟᱯᱮ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱯᱮ ᱠᱷᱚᱡᱚᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱝ, ᱚᱱᱟᱜᱮ ᱟᱯᱮ ᱱᱚᱰᱮ ᱞᱟᱹᱭ ᱯᱮ ᱢᱟ᱾ ᱟᱪᱪᱷᱟ, ᱪᱮᱫᱟᱜ ᱟᱯᱮ ᱵᱟᱯᱮ ᱠᱷᱚᱡᱚᱜ ᱠᱟᱱᱟ ᱵᱚᱞᱮ ᱱᱚᱰᱮ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱡᱮᱱᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ, ᱪᱮᱫᱟᱜ ᱯᱮ ᱢᱮᱱᱫᱟ ᱚᱱᱟ ᱵᱚᱞᱮ?
ᱪᱮᱫᱟᱜ ᱞᱮ ᱢᱮᱱᱫᱟ? ᱟᱞᱮ ᱱᱚᱰᱮ ᱡᱟᱱᱟᱢ ᱦᱟᱥᱟ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱞᱮᱭᱟ᱾ ᱦᱮᱸ? ᱡᱮ ᱟᱞᱮ ᱠᱤ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱡ
ᱟᱪᱪᱷᱟ, ᱥᱚᱨᱠᱟᱨ ᱢᱮᱱᱫᱟ ᱴᱟᱠᱟᱭ ᱮᱢᱟ ᱯᱮᱭᱟ, ᱢᱮᱱᱫᱟᱭ ᱴᱟᱠᱟᱭ ᱦᱟᱡᱟᱨ ᱞᱟᱠᱷ ᱞᱟᱠᱷ ᱴᱟᱠᱟᱭ ᱮᱢᱟ ᱯᱮᱭᱟ᱾
ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱞᱮ ᱫᱚᱦᱚᱭᱟ ᱚᱱᱛᱮ ᱨᱮ?
ᱟᱪᱪᱷᱟ᱾
ᱦᱮᱸ? ᱴᱟᱠᱟ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱞᱮ ᱫᱚᱦᱚᱭᱟ ᱚᱱᱛᱮ ᱨᱮ?
ᱥᱚᱨᱠᱟᱨᱮ ᱢᱮᱱᱫᱟ ᱱᱚᱰᱮ ᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱮ ᱮᱴᱟᱜ ᱥᱮᱫ ᱤᱧ ᱚᱲᱟᱜ ᱯᱮᱭᱟ᱾
ᱟᱞᱮ ᱫᱚ ᱮᱴᱟᱜ ᱥᱮᱫ ᱨᱮ ᱚᱲᱟᱜ ᱛᱟᱨ ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ, ᱵᱮᱵᱥᱟᱭᱮᱫᱟ, ᱟᱞᱮ ᱱᱚᱰᱮ ᱜᱮᱞᱮ ᱛᱟᱦᱮᱱᱟ᱾
ᱥᱚᱨᱠᱟᱨᱮ ᱢᱮᱱᱫᱟᱭ ᱱᱚᱰᱮ ᱚᱪᱚᱜ ᱠᱟᱛᱮ ᱥᱠᱩᱞ ᱟᱯᱮᱭᱟᱹᱧ, ᱚᱲᱟᱜ ᱟᱯᱮᱭᱟᱹᱧ, ᱟᱭᱢᱟ ᱨᱚᱠᱚᱢ ᱢᱮᱱᱫᱟ᱾
ᱩᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱨᱮ ᱵᱟᱭ ᱥᱠᱩᱞ ᱟᱞᱮᱭᱟ, ᱱᱤᱛᱚᱜ ᱚᱪᱚᱜ ᱥᱚᱢᱚᱭ ᱨᱮ ᱥᱠᱩᱞ ᱟᱞᱮᱭᱟ? ᱦᱮᱸ? ᱦᱟᱥᱟ ᱚᱲᱟᱜ ᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱡᱷᱩᱯᱲᱤ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ᱾ ᱮᱠᱷᱚᱱ ᱥᱚᱨᱠᱟᱨ ᱪᱮᱫ ᱮᱢᱟ ᱞᱮᱭᱟ? ᱟᱞᱮ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱮᱢ ᱠᱟᱜ ᱞᱮᱭᱟ᱾
আদিবাসী সংস্কৃতি, আদিবাসী সভ্যতা, সেটাও কিন্তু ভারতীয় জনজীবনের জীববৈচিত্র্যের একটি অন্যতম অংশ। ওই এলাকায় যে আদিবাসীরা আছে, আপনারা বোধহয় অনেকেই জানেন কি জানি না আমি, যে তপশিলি জাতিদের একটি, আদিবাসীদের ক্ষেত্রে একটি অদ্ভুত সংস্কৃতি আছে। সেটা হলো যে, মানে, আপনার পৌত্রের নাম, মানে নাতি, নাতির নাম তার দাদুর নামে সবসময় রাখা হয়। যখনই কারো দেখবেন যে কারোর নাম যাই হোক,